গান শুনেন। ওরে পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, কলির কালো গিয়া দেখো জিও মোবাইল যাই, তা করে যদি চোখের তোলা হই বাবা আমি আগরতলা।
হরিবল।
দয়াল হরি কি বা করি না জানি তার গুড়কলিতে চাইয়া দেখি সবাই অন্ধকার, কেবল ঠগাঠগি, কেবল ঠগাঠগি, বাপের বাগি ধর্ম কর্ম নাই, গায়ের জুড়ে কথা বলে কলির কালের ভাই। ছেলের বাপ মানে না, মা মানে না, নিজের হুকুম মনি, বাপ ভক্তি কমে গেল কিলিবি দিব আমি বলো দুঃখের কথা কইতে বেতা তুনেন সমাচার। বাপে ভূতের লাটা লাঠি কলির ব্যবহার, কলির চলছে খেলা, কলির চলছে খেলা, উল্টা তালে ঘুরে ছেলে মেয়ের নাই পরিচয়, একই বছর ভরে ছেলের মস্তানি চুলগুলা ফুল বাবরি কাটা ছাতা মুসের বাবরি দেখার ভরে ঠিক থাকে না মাথা। কলির কি যাব না, কলির কি যাব না, হাতে দেন না মাইয়া লুকের চুড়ি, নতুন স্টাইল জগৎ নিল হাতে লেটিন। নমস্কার দর্শক মন্ডলী, আমি আসামের রাষ্ট্রপতি হইতে চাই না। আমার পাশিল বন্দে মাতরম নেতাজি চন্দ্র সুভাষ বসু, মাননীয় সনৎ কুমার দাস, আসাম। আদেশ।